হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো দেখো, রোজ তো নয় দিদিভাইয়ের কাছ থেকে মানে কাজ দেখো, আজ নয় দাদাভাইয়ের কাজগুলো থেকেই স্টার্ট করলাম। আর এই গাছটা কি বলো তো, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ব্লগটা কিন্তু খুব আকর্ষণীয় হবে, খুব সুন্দর, তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আজকে আমরা ঘুরতে যাব, আর কোথায় ঘুরতে যাব দেখতে থাকো। ওকে, তো দেখো খুব সকাল সকালেই উঠে আজকে এই গাছগুলোকে নিচে নামিয়ে দিতে বললাম তোমাদের দাদাভাইকে, কারণ কাল মালিকের ওয়াইফ এসেছিলো যে গাছগুলো তোমরা ওই নিচের ছাদে রেখে দাও, কারণ এই যে বসার যে সেলফ মানে যেখানে রেখেছিলাম এগুলো মানে ওনারা বসার জন্য সেলফ বানিয়েছে। তো বলছে দেখো বৃষ্টি হয় রোজ, বৃষ্টি হওয়ার কারণে একদম সেলফগুলো শ্যাওলা পড়ে গেছে, তো এগুলো নিচের ছাদে রেখে তারপরে এগুলো পরিষ্কার করে দিও, নাহলে একদম খারাপ হয়ে যাচ্ছে। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম। আর আমি যে করব, আমার পাপান উঠে গেছে, আমার কোলে রয়েছে, তাই তোমাদের দাদাভাইকে দিয়ে কাজগুলো করাচ্ছি। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে ও সব গাছগুলো নিচে রেখে তারপরে একদম পরিষ্কার করে ধুয়ে দিল। দেওয়ার পরে বললাম যে তাহলে ছাদটাও ধুয়ে দাও, ছাদটাও নোংরা হয়ে গেছে। তো আজ আর সারাদিনে ভিডিও শ্যুট করিনি, তো আমরা এখন ঘুরতে যাব, তাই দেখো সেজে গুজে বেরিয়ে পড়েছি তিনজনে, আমাদের তিনজন। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন একদম সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর আমাদের তিনজনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি বলতো, ভয়েস ওভার যখন দেই না আমার ফোনে একটু প্রবলেম করে, তো কিছু মনে করো না। তো আমরা এখন নিচে চলে এসেছি, এখন বাইকে মানে আমাদের স্কুটিতে উঠবো, তারপরে আমরা যাব। আর আমরা কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, কিন্তু আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো পম্পা মল্লিক অ্যাকাউন্ট থেকে আমার এক বান্ধবী মানে কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে। তো পম্পা কেমন আছিস, ছেলে কেমন আছে অবশ্যই কমেন্টে জানাস। আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্রিয়াঙ্কা বিশ্বাস অ্যাকাউন্ট থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর। তো দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার ভিডিওতে এভাবেই তোমরা কমেন্ট করো, তো আর তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর দেখো কত সুন্দর সুন্দর জায়গা, খুব সুন্দর বলো। দেখো সম্ভবত এটা একটা হোটেল। তো দেখো হোটেলের মানে পাশ দিয়ে রাস্তাগুলো একদম সুন্দর করে গাছ লাগিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছে বলো। আর দেখো এখন আমরা চলে এসেছি, আর আমরা যেই পাশে রোড ধরে আসছিলাম সেই পাশে হচ্ছে মানে আমরা যেই জায়গাটা ঘুরতে এসেছি সেই পার্ক। তো আর গাড়ি পার্কিং করতে হয় ওই পাশে, মানে এই পার্কে আসতে হলে একটা ব্রিজ পার করতে হবে তবেই। তো আর দেখো কত লোকজন এসেছে, একদম মেলা বসে গেছে, মানে সব কিছুর দোকান বসে গেছে, কে কি খেতে চাও কি কিনতে চাও সব কিছুই আছে। তো ব্রিজের মানে ব্রিজ ধরে আমরা এই পাশে চলে আসলাম। এসেই দেখো তোমাদের দাদাভাই এখন টিকিট কেটে নিল, এই হচ্ছে আমাদের টিকিট। তো এখন তোমাদের দাদাভাই ঢুকছে আর আমি তোমাদের দেখাচ্ছি। তো আর এই পার্কে ঢুকতেই মানে শুরুতেই রয়েছে বড় একটা গেট, দেখো। তারপরে তোমাদের দাদাভাই বলছে দেখো আমি তোমাকে ভিডিও শ্যুট করে দিচ্ছি, তুমি হেঁটে হেঁটে সব কিছু দেখাও বন্ধুদের। আর দেখো মানে গেটের শুরুতেই রয়েছে মানে ছবি তোলার জন্য বাঘ, খুব সুন্দর বলো। তো ছবি তোলার জন্য ভিডিও শ্যুট করার জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। আর এই দিকে দেখো কত সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে রেখেছে, তো খুব সুন্দর লাগছে বলো। তো আমরা কি কি দেখছি দেখো তোমরা।
সুস্মিতা রয় অ্যাকাউন্ট থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভেরি নাইস ভেরি নাইস। তো দিদিভাই তুমি কেমন আছো অবশ্যই পরের ভিডিওতে জানিও। আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমাকে সবাই এরকমভাবেই ভালোবাসা দিয়ে যেও। তো দেখো, আর এই যে দেখো কত সুন্দর সুন্দরভাবে গাছগুলো লাগিয়ে রেখেছে, একদম কেটে, হ্যাঁ মানে কত সুন্দর করে রেখেছে না, খুব সুন্দর লাগছে দেখতে। আর আজ দেখো অনেক লোক এসেছে, এত লোক মানে এর আগে আমি যখন এসেছিলাম তখন এত লোক ছিল না, অল্প লোক ছিল। আজ দেখো কত। আর এইখানে দেখো চিতাবাঘ, মানে ছবি তোলার জন্য চিতাবাঘ মানে বানিয়ে রেখেছে, তো সবাই ছবি তুলছে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই মানে <laughs> পাথরগুলো রং করে রেখেছে, সেইগুলো তোমাদের দেখালো। তো এখন হাঁটতে হাঁটতে আমরা আরও ভিতরে যাচ্ছি। আর এটা অনেক বড় এরিয়া, হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে যাবে। আর অনেক কিছু আছেও জানো তো। তো আমরা আরও ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে কি কি আছে তোমরা দেখো। তো সিনা দত্ত কমেন্ট করেছে এক দিদিভাই যে খুব সুন্দর, গুড নাইট। তো দিদিভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। তো হাম নাইট। তো তুমি কেমন আছো অবশ্যই জানিও। আশিদ বারই কমেন্ট করেছে এক দাদা ভাই, অসাধারণ একটি ভিডিও। তো দাদা ভাই আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো এই দিকে কত বড় একটা পুকুর রয়েছে, এখানে চলে এসেছি হাঁটতে হাঁটতে আমরা। আর এই যে তোমরা যদি কেউ মানে বোটগুলাতে উঠতে চাও তো উঠতে পারো, আমাদের যেহেতু ছোট বাচ্চা রয়েছে তাই আমরা আর উঠিনি। আর এইদিকে দেখো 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 কত সুন্দর জিনিস, আর এখানে সব কিছুই আছে।
তো হাঁটতে হাঁটতে একদম পা ব্যথা হয়ে গেছে, তাই আমি বললাম যে আমি এখানে একটু বসি, আমার আর ভাল লাগছে না হাঁটতে। আর প্রচণ্ড গরম, একটু আগে বৃষ্টি হয়েছে তাও এত গরম পড়েছে না। তো কিছুক্ষণ বসে থাকার পরে তারপরে এদিকে সন্ধে লেগে যাবে, তাই আবার ফিরতে হবে রুমে। তো দেখো এখানে চলে আসলাম হরিণ দেখতে। এই দেখো একটা শুয়ে রয়েছে আর একটা দাঁড়িয়ে রয়েছে, আরও আছে, তো অনেকগুলোই আছে ওই পাশের দিকটাতে ছাড়া। এখানে দেখো তোমাদের দাদা ভাই ডান্স করছে পাপানকে নিয়ে। আর দেখো একটু আগে বৃষ্টি হয়েছে তো দেখো কাদা হয়ে গেছে, আর কত লোকের ভিড়, এত লোকে যদি হেঁটে হেঁটে যায় তাহলে তো একটু কাদা চ্যাপচ্যাপে হবেই বলো। তো আমরা এইদিকে দেখতে যাচ্ছি ক্রোকোডাইল। এই দেখো ক্রোকোডাইল, দেখো বেশ বড়। তো আরাধ্যা ঘটক অ্যাকাউন্ট থেকে আমার বান্ধবী কমেন্ট করেছে, আমি তো পুরো ফিদা। তো তোমার কমেন্ট পড়ে আমি খুব খুশি হয়েছি। তো হ্যাঁ পাপিয়া কেমন আছিস অবশ্যই জানাস, মেয়ে কেমন আছে। তো আমার তরফ থেকে রইল তোর জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক thanks, ঠিক আছে। তো আর আরাধ্যা তো মানে আরাধ্যা অ্যাকাউন্টে মানে পাপিয়া বলছি, তোর ভিডিও এখন দেখা যায় না কেন রে? ভিডিও আপলোড this না? পরের ভিডিওতে জানাস তো কেন দিস না। তো তারপর দেখো এই যে মানে ক্রোকোডাইলটা দেখে আমরা এখন এইদিকে চলে এসেছি পার্ক। মানে এই পার্কের ভিতরে মানে অনেকগুলো জায়গায়, এই পাশে ওই পাশে এরকম করে করে 3-4টে জায়গায় বাচ্চাদের খেলার জন্য জায়গা রেখেছে। আমি হেঁটে হেঁটে আসলাম, ভাবছিলাম যে কোনো দোলনা ফাঁকা পাই কি না, তাহলে আমি একটু বসবো। তো একটাও ফাঁকা নেই, সবাই বসে রয়েছে। তো এখন আমরা মানে রুমে চলে যাওয়ার জন্য বেরিয়ে আসছি। আর তখন দেখা হয়েছিল তোমাদের দাদা ভাইয়ের দুটো বন্ধু তাদের ওয়াইফ নিয়ে এসেছিলো। তো তাদের সাথে না হলেও আরও 1 ঘন্টা বসে গল্প করা হয়েছে, ছবি তোলা হয়েছে, ভিডিও করা হয়েছে। কিন্তু তারা পরে ফোন করে তোমাদের দাদাভাইকে বলছে যে আমাদের ভিডিওগুলো বা ফটোগুলো মানে তোমরা পোস্ট করো না। তো কী করবো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। আর এরপরে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই।